বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ স্টেশনে, কামাকাটা মারুম বজবজ নামে পরিচিত। আর এখন ঘড়িতে সময় বাজলো চারটে পঁয়তাল্লিশ। শিয়ালদাগামী বজবজের উদ্দেশ্যে আসা প্রথম ট্রেন চলে আসছে বজবজ স্টেশনের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো। তো আমি তোমাদের দেখাচ্ছি সকালবেলার ছবি। এটা বজবজ স্টেশনের প্রথম লোকাল শিয়ালদা থেকে আসছে বজবজের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আজকে যেহেতু গণেশ পঞ্চমী, সেহেতু সবার জন্য আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। তো প্রথম লোকাল চলে এসেছে শিয়ালদা থেকে বজবজের উদ্দেশ্যে এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।